নদীর ওপারে কিভাবে যাব কিছুই তো বুঝতে পারছি নি, মনে হয় যাওয়া হবে না। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা আজকে সকালে ঘুম থেকে উঠে থেকেই দেখছি নিম্নচাপ, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমাদের প্রোগ্রাম ছিল আমতলায় যাওয়ার জন্য। তা সকাল থেকে ভাবছিলাম বৃষ্টি হচ্ছে, মনে হয় আজ যাওয়া হবে না, যাওয়া হবে কি হবে না এই ভাবনা চিন্তা করতে করতেই দুপুরবেলায় 2:30 বেজে গেছে। আর 2:30-র সময় রেডি হয়ে নিয়ে এই যে চলে আসলাম বাড়ির বাইরে এসে এই যে এখন রাস্তায় একটাই ঝামেলা, রেড লাইট গ্রিন লাইট। যখনই আসবো তখন একবার না একবার থামতেই হবে, হয় রাস্তার এদিকে না হলে ওদিকে, প্রত্যেক দিন একই ঝামেলা।
টাকা বাবু।
তা দুপুরবেলায় বেরিয়ে আসাতে বৃষ্টির তো কোনো ভাব নেই, হালকা হালকা রোদ ছিল।
তা দেখো চারিদিকে পাট।
কিছু রাস্তা আসার পরে এই যে আমার বাবুর বাবুর বাবার একটু রেস্ট নিতে হলো, ওদের নাকি খুব গরম লাগছিল, তাই একটু রাস্তায় দাঁড়ালাম। আর রাস্তায় দাঁড়িয়ে চারিদিকটা এত সবুজ কি বলবো, ছবি না তুলে আর পারলাম না। ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। ছবি টবি তুলে আসার সময় রাস্তাতে তো বৃষ্টি হয়েছে সকালে, সেই বৃষ্টি মাঝে মাঝে কি বলবো গর্তে গর্তে জল হয়ে আছে। আর সব থেকে শুনছিলাম যে রাতে রাতে জল বেরিয়ে যাওয়ার ফলে এই যে ঘাটের অবস্থা, না গাড়ি তোলা যাচ্ছে না কিছু, জলের মধ্যে দিয়ে তো হাঁটি হাঁটি করে আসলাম। তারপরে বাইকগুলোকে সবাইকে টেনে টেনে তুলে দিতে হচ্ছে। আর ঘাটের এপারে এসে অসম্ভব ভিড়, এত বছর এই ঘাট দিয়েই যাওয়া আসা করছি, এরকম ভিড় কোনো দিন দেখিনি। দেখছো একটা মানুষ যাওয়ার রাস্তা নেই, হঠাৎ করে নদীতে জল বাড়ার জন্যে এই অবস্থাটা হয়েছিল। তা যাই হোক, আধা ঘন্টা ওয়েট করার পর ঘাটের এপারে চলে আসলাম। আসার পরে এখন আমাদের নিজেদের বাড়ির রাস্তাতেই চলে এসেছি। আর এখন সিজন হলো পাটের, তাই চারিদিকে পাট মেলা, পাট জাগ দেওয়া অনেক কিছু। রাস্তায় এসব দেখতে দেখতেই চলে আসলাম। আর এখনও সন্ধ্যা হয়নি, এই যে আমাদের বাড়িতেও পৌঁছে গেছি। যে এখন বাড়িতে চলে এসেছি, এই যে দেখো। তা বাড়িতে এসে দেখছি মা নেই, কেউ নেই। তা বাবু তো ব্যাগটা নিয়ে দৌড়ে ঘরে চলে গেল। আর এইদিকে বাবুর সঙ্গে নীল চলে এসেছে খেলার জন্য ডাকতে। তা আমরাও গাড়ি থেকে ব্যাগপত্র সব নামিয়ে নিয়ে এখন যাব ঘরে। অনেকক্ষণ হলো বেরিয়েছি, রাস্তায় এখানে ওখানে দাঁড়াতে দাঁড়াতেই আজকের বিকেলটা কেটে গেল। কি বলবো, ঘাটে এসে অতটা টাইম দাঁড়াতে কি কারোর ভালো লাগে বলো? তা এখন ঘরে গিয়ে বসবো। তা চলো এখন ঘরে যাই। বোনকে এতবার মুন্নি মুন্নি করে ডাকাতে ওর কোনো সাড়া নেই। তা ঘরে গিয়ে দেখি ও কী করছে। আর তারপরে মা চলে এসেছিলো, আর মা আসতে না আসতেই সিঙাড়া, মিষ্টি, সাথে চা, কোল্ড ড্রিঙ্কস, মানে কি বলবো অনেক কিছু আইটেম নিয়ে চলে এসেছে। জামাই মেয়ে এসেছে বলে কথা, তার সাথে নাতি আছে, খাবার তো আসবেই। দেখো ছোট্ট ছোট্ট খেজুর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল, তাই লোভ আর সামলাতে পারলাম না।
না, একখান মুখে দাও। আমি এটা পাথালে আজকে ভুলে পাথালে ব্লক করে এসেছি, তাই টোটা কভার করতে হবে তো।
চলো এখন ওইগুলো খাওয়া দাওয়া করে নিই। তা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই।